আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থীরা, আজকে তোমাদের রসায়ন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের রসায়ন পরীক্ষার এটা হচ্ছে ক সেট। ক সেটের তোমাদের আনসারগুলো মিলিয়ে নাও তোমাদের প্রশ্নপত্রের সাথে। 1 নম্বরটার উত্তর হচ্ছে বড় ঘ লোহা, 2 নম্বরটার উত্তর হচ্ছে ছোট গ ক্যালসিয়াম অক্সাইড, 3 নম্বরটার উত্তর হচ্ছে ছোট গ 4D, 4 নম্বরটার উত্তর বড় ঘ পলিপোপিন, 5 নম্বরটার উত্তর খ 2, 6 নম্বরটার উত্তর 1 3। জলীয় দ্রবণ অম্লধর্মীয় কেন্দ্রীয় পরমাণু জনসংখ্যা +4, এটা হবে না, 3 নম্বরটা হবে। ক্ষেত্রে অষ্টক নিয়মে অতিক্রম ঘটে। এরপরে 7 নম্বরটার উত্তর হচ্ছে ক CH2O, 8 নম্বরটার উত্তর ক মানুষের ত্বক, 9 নম্বরটার উত্তর খ রেডিয়াম, 10 নম্বরটার উত্তর ছোট গ লিমোনাইট, 11 নম্বরটার উত্তর 1 2 3। অম্লধর্মী কঠিন অবস্থায় ঊর্ধ্ব পতিত হয়, বৈশ্বিক উষ্ণায়নের জন্য দায়ী। 12 নম্বরটার উত্তর বড় ঘ NaCl, 13 নম্বরটার উত্তর বড় ঘ 1.675 গুণ 10⁻²৪ গ্রাম। জি নাম্বার এই 14 নম্বরটার উত্তর খ 4.482 গুণ 10⁻²৩। 15 নম্বরটার উত্তর বড় ঘ +6, 16 নম্বরটার উত্তর বড় ঘ Cl, 17 নম্বরটার উত্তর ক OH মাইনাস, 18 নম্বরটার উত্তর ছোট গ 1.0 m, 19 নম্বরটার উত্তর ক নীল, 20 নম্বরটার উত্তর ক মার্কারি, 21 নম্বরটার উত্তর বড় ঘ পারমাণবিক ভর, 22 নম্বরটার উত্তর খ গ ঘ তীব্র তড়িৎ বিশ্লেষ্য, ক নাম্বারটা H2O। এবার 23 নম্বরটার উত্তর বড় ঘ, 24 নম্বরটার উত্তর ছোট ঘ অ্যাসিটিক অ্যাসিড, 25 নম্বরটার উত্তর 1 2 3 Fe3+ বিভাজিত হয়েছে Cl- দর্শক আয়ন, SN2+ জারিত হচ্ছে। এই ছিল তোমাদের এমসিকিউ এর উত্তর। তো কার কয়টি হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও এবং ভিডিওটি লাইক কমেন্ট করে যেও। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।